তৃণমূল কংগ্রেসের একক সংখ্যাগরিষ্ঠতা থাকলেও কার্যত দেখা গিয়েছে যে মালদার কালিয়াচক এক নম্বর পঞ্চায়েত সমিতি কার্যত সভাপতিহীন এবং তৃণমূলের দুই গোষ্ঠীর একেবারে দড়ি টানাটানির ফলে কার্যত এই সভাপতি গঠন প্রক্রিয়া একেবারে থমকে রয়েছে এবং তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এবার জাতীয় কংগ্রেস।
কালিয়াচক এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতিতে মোট আসন বিয়াল্লিশটি। গত পঞ্চায়েত ভোটে তৃণমূল পঁচিশটি, কংগ্রেস ষোলোটি এবং মিম পেয়েছিল একটি আসন। সে সময় পঞ্চায়েত সমিতির সভাপতি হন তৃণমূলের তাসলিমা খাতুন। তিনি এবারের লোকসভা ভোটের গণনার দিন অসুস্থ হয়ে মারা যান। তারপর থেকে সভাপতিহীন হয়েই রয়েছে পঞ্চায়েত সমিতি। সহকারী সভাপতি তৃণমূলের আলিউল শেখ পঞ্চায়েত সমিতি পরিচালনা করছেন। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে সভাপতি গঠন না হওয়ায় উন্নয়ন থমকে গিয়েছে কালিয়াচক এক নম্বর ব্লকে। অস্বস্তিতে পড়েছে জেলা তৃণমূল। তৃণমূলের সংখ্যাগরিষ্ঠতা থাকলেও কেন সভাপতি গঠন হয়নি? কালিয়াচকের তৃণমূলের একাংশের দাবি, সভাপতি নিয়ে দলের অন্দরে উঠে আসে দুটি নাম। এর মধ্যে মোজমপুরের এক সদস্য রয়েছেন, তাকে সভাপতি করতে তৎপর তৃণমূল জেলার এক ওজনদার নেত্রী। সেই নামে আবার আপত্তি ব্লক নেতৃত্বের। জানা গিয়েছে, তৃণমূলের দুই গোষ্ঠীর পঞ্চায়েত সমিতির সদস্যরা পৃথক শিবিরে রয়েছেন। এরই মধ্যে কংগ্রেসের সদস্যরা সভাপতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। জানা গিয়েছে, কলকাতা হাইকোর্ট এদিন উনতিরিশে মে সভাপতি গঠনের নির্দেশ দেয়। তবে এরই মধ্যে আচমকা সভাপতি গঠন স্থগিত করা হয়েছে বলে নির্দেশিকা জারি করে প্রশাসন।
আমরা চাইছি বিগত এক বছর হতে চলেছে, এখানে পঞ্চায়েত সমিতির সিটে সভাপতি শূন্য, যেহেতু মারা গেছে ওনার সিটে আমরা সভাপতি বসাতে চাইছি। আমরা আজকে এক বছর ধরে কিন্তু এটার পিছনে লড়ে বেড়াচ্ছি যে সভাপতি বসানো হয়। আমরা চাইছি না যে আমাদের কংগ্রেসের কোনো সভাপতি বসাতে চাই। আমাদের যেহেতু আমাদের সংখ্যাগরিষ্ঠ নাই, আমরা ষোলো জন মেম্বার মিলে আমরা কোনোদিন সভাপতি গঠন করতে পারবো না। এই জায়গাতে কার বা কে বা কারা কীরকমভাবে ডেটকে ক্যান্সেল করছে সেটা আমরা জানি না। আগামী তিন চার দু হাজার পঁচিশে একটা কোর্টের থেকে অর্ডার ছিল যে সভাপতি বসানো হবে, সেম সেই সকালবেলা বারোটা থেকে একটার মধ্যে চিঠি আসে ক্যান্সেল, যে সভাপতি বসানো যাচ্ছে না।
তৃণমূলের ব্লক সভাপতি মোহাম্মদ সারিউল শেখ বলেন, আমাদের এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। এখন বাইরে থেকে কেউ উস্কালে আমরা তা বরদাস্ত করব না।
কালিয়াচকের ল অ্যান্ড অর্ডারগুলি মানে কালিয়াচক ল অ্যান্ড অর্ডার একবারে পিসফুল হয়ে আছে, যে কালিয়াচকে কোনোখানে অশান্তি বা আর কিছু কোনো কিছু নেই। কালিয়াচক একবারে পিসফুলভাবে আগরাই আগে চলছে, এখনও চলছে আর বর্তমানেও আছে। এটা তো আমরা এখন পর্যন্ত বুঝতেই পারছি না।
তার দলের মধ্যে যে যেটা আছে যে এখানে মানে অনেকজনই অনেক রকম কথা বলছে, কিন্তু তার মধ্যে তো আমাদের কালিয়াচকে মানে থাকলো গ্রুপের গ্রুপিংয়ের ম্যাটারটা একটু কালিয়াচকে নেই, কালিয়া এখন ব্লকে নেই। এবার বাইরে থেকে যদি কেউ গ্রুপিং ইয়ে করে, এই ষড়যন্ত্র করে, সেটাই কিন্তু আমরা বরদাস্ত করবো না।
অন্যদিকে এই বিষয়ে রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক সাবিনা ইয়াসমিন জানান, এক বছর পরও কেন সভাপতি গঠন হচ্ছে না এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, ব্লক সভাপতি এবং জেলা সভাপতি বলতে পারবেন, এটি একটি প্রশাসনিক ব্যাপার।
দিদি বলছিলাম, ওই কালিয়াচক এক নম্বর পঞ্চায়েত সমিতির আপনাদের তো মেজরিটি রয়েছে ছাব্বিশটা আসন, তো এক বছর হয়ে গেল এখনও সভাপতি গঠন হচ্ছে না, একটু বলবেন কেন?
এটা তো block president, district president, B D O এবং আইসি বলতে পারবে।
হুম
ওদেরকে ধরুন দাদা।
হুম তো ব্লক ব্লক সভাপতি এবং বিজেপি আর কংগ্রেসের যেটা অভিযোগ যে আপনি এবং
আমি আহ, এই ব্যাপারে আমি কেন আমাকে ধরছেন কেন? ব্লক প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং এটা প্রশাসনিক ব্যাপার আছে, বিডিও এবং আইসি সব থেকে ভালো বলতে পারবেন।
হুম হুম না, কিন্তু আপনাদের তো আপনাদের তো মেজরিটি রয়েছে।
প্রশাসন প্রশাসনকে আর কে কি বলছে আমার দেখে লাভ নেই। এটা আমার কি, এটা তো প্রশাসন করছে, এটা আমি করবো?
হুম হুম
এটা বিডিও এবং আইসি বলবেন কেন ক্যান্সেল হয়েছে।
বলছিলাম কংগ্রেসকে আদালতে দ্বারস্থ হতে হচ্ছে সব।
এক বছর আগে সভাপতির মৃত্যুর পর আর নতুন করে সভাপতির নির্বাচন করতে ব্যর্থ তৃণমূল কংগ্রেস। শুধুমাত্র গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে কালিয়াচক এক নম্বর ব্লকের সাধারণ মানুষ, জানালেন বিজেপি নেতৃত্ব।
এক বছর আগে পঞ্চায়েত সমিতির সভাপতি মারা গেছে। তৃণমূল কংগ্রেস ওখানে মেজরিটি পেয়েছে, কিন্তু এই এক বছরের মধ্যে তাদের দলের কোনো নেতাকে তারা নির্বাচিত করতে পারছে না। সমস্ত রকম পঞ্চায়েত সমিতির উন্নয়নের কাজ বন্ধ, কারণ মন্ত্রীর সঙ্গে ব্লক সভাপতির গণ্ডগোল। এবং এতদিন দেখার পরে কংগ্রেস যখন কোর্ট থেকে অর্ডার নিয়ে আসলো এখানে নতুনভাবে সিস্টেম তৈরি করার, তখন জেলা প্রশাসন মাথা খাটিয়ে বুদ্ধি খাটিয়ে বলল যে ল অ্যান্ড অর্ডার ঠিক নাই এলাকায়। তাহলে এক একবার এক এক রকম জেলা প্রশাসনের মুখে যে কথা, তাতে করে ওই এলাকার সাধারণ মানুষ যে উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে, এর খেসারত কে দেবে?
মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, News Bartaman.